জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও গুরু, পৃষ্ঠা সংখ্যা বিরানব্বই থেকে পঁচানব্বইয়ের কিছু অংশ। মায়ের মর্তলোকে নরলীলা সম্বরণের পর তাহার জন্মস্থানে মন্দির নির্মিত হয়। নিত্য নিয়মিত পূজা ও ভোগেরও ব্যবস্থা হয়। বিশেষ বিশেষ দিনে খুবই সমারোহে পূজা ভোগ হয়, আমিষ ও নিরামিষ। ছোটো মামি একদিন মন্দিরের সেবককে বলিলেন, বাপু, তোমাদের পূজাভোগ বড়ই চমৎকার, খুব ভালো লাগে দেখতে। তবে তোমরা ঠাকুরজিকে আমিষ দাও কেন? সে তো খেত নি। সেবক হাসিয়া বলিলেন, মামি, তুমি দেখেছ তাকে ঠাকুরের থেকে আলাদা ছিলেন যখন, ঠাকুরের সঙ্গে একসঙ্গে থাকতে তিনি কি খেতেন তা তো দেখনি। এখন তিনি ও ঠাকুর একসঙ্গে থাকেন। মামি চিন্তিত হইয়া চুপ করিয়া চলিয়া গেলেন। সন্ন্যাসী গৃহী সকলের উপরেই মায়ের সমান স্নেহ ভালোবাসা। গৃহস্থের পুত্রকন্যাগণও যখন গৃহস্থের পুত্রকন্যাগণও যখন মায়ের কাছে আসিতেন, কখনো তাহাদের মনে হয় নাই যে তাহাদের প্রতি কোনো প্রকার বৈষম্যমূলক আচরণ বা স্নেহ মমতার কমতি আছে। মায়ের সহানুভূতি ও সমবেদনা তাহাদের সুখ দুঃখের সংসার যাত্রায় অন্তরের দুঃখ বেদনা লাঘব ও হর্ষ উৎসাহ বৃদ্ধি করিত। মা অনেকেরই বাড়িঘরে পরিবার পরিজন, চাকরি রোজগার, সাংসারিক অবস্থার খোঁজ খবর লইতেন। তাহারা কোনো সমস্যার কথা নিবেদন করিলে মনোযোগ দিয়া শুনিয়া ঠিক কর্তব্য নির্দেশ ও উপদেশ প্রদান করিতেন। দূর দেশে অবস্থানকারী বহু সন্তান মাকে চিঠিপত্র লিখিয়া সদা সর্বদা নিজেদের অবস্থা জানাইতেন এবং দুঃখ বিপদে প্রার্থনা করিতেন তাহার উপদেশ ও আশীর্বাদ। সন্ন্যাসী গৃহী উভয়বিধ বহু সন্তানের নিকট হইতে বহু চিঠিপত্র আসিত মায়ের কাছে। মা সেই সকল পত্র মনোযোগ সহকারে শ্রবণ করিয়া কি লিখিতে হইবে স্বয়ং বলিয়া লিখাইতেন।
তাহার প্রাচীন সন্তান শ্রী ঠাকুরের অন্তরঙ্গগণের বিশিষ্ট ব্যক্তিগণের নিকট হইতেও বিশেষ কর্মারম্ভে অনুমতি ও আশীর্বাদ লাভের জন্য পত্রাদি আসিত। এই দীন সন্তানের এরূপ অনেক পত্রাদি দেখিবার সৌভাগ্য হইয়াছিল। বুদ্ধি বিবেচনা কিঞ্চিৎ মাত্র থাকিলেও সে অমূল্য রত্ন নিশ্চয়ই সংগৃহীত ও সযত্নে রক্ষিত হইত, কিন্তু তরলমতি নির্বোধ তখন তাহা হাতে পাইয়াও রাখে নাই, স্বহস্তে বিনষ্ট করিয়াছে। এখন অন্তরে আফসোস হয় খুব। স্মৃতিসহায়ে কয়েকখানি পত্রের মর্মার্থ রক্ষার চেষ্টা করিব। এক। পূজ্যপাদ রাজা মহারাজ ভুবনেশ্বরে মঠ স্থাপন করিবার জন্য শ্রী শ্রী মায়ের পাদপদ্মে ভক্তিপূর্ণ দণ্ডবৎ প্রণাম নিবেদনান্তর অতিশয় বিনম্রভাবে অনুমতি ও আশীর্বাদ প্রার্থনা করিয়া লিখিয়াছেন। উত্তরে মায়ের সন্তোষ প্রকাশ ও ঠাকুরের কৃপায় শুভকার্য সুসম্পন্ন হওয়ার শুভাশীর্বাদ। দুই। পূজ্যপাদ বাবুরাম মহারাজ অসুস্থ শরীরে স্বাস্থ্য লাভার্থ দেওঘরে গিয়া মাতা ঠাকুরানীর শ্রীচরণে ভক্তিপূর্ণ ষষ্ঠাঙ্গ প্রণাম নিবেদন ও স্নেহাশীর্বাদ প্রার্থনা করিয়া লিখিয়াছেন হৃদয়ের আবেগপূর্ণ দীর্ঘপত্র। উত্তরে মায়ের দুঃখ প্রকাশ, উদ্বেগ, ঠাকুরের নিকট মঙ্গল কামনা। তিন। পূজনীয় শরৎ মহারাজের পত্র। কোনো প্রয়োজনে মায়ের পত্রানুযায়ী কিছু টাকা জয়রামবাটিতে পাঠাইবার কথা ছিল। পূজনীয় শরৎ মহারাজের পত্র। কোনো প্রয়োজনে মায়ের পত্রানুযায়ী কিছু টাকা জয়রামবাটিতে পাঠাইবার কথা ছিল। মহারাজ গণেন মহারাজকে টাকা পাঠাইতে বলিয়াছিলেন এবং পরে খোঁজ করিলে গণেন মহারাজ টাকা পাঠানো হইয়াছে বলায় নিশ্চিন্ত থাকেন। জয়রামবাটিতে টাকার প্রয়োজন না হওয়ায় মাও আর কোনো খোঁজ খবর করেন নাই। কয়েকদিন পরে গণেন মহারাজ বলিলেন, টাকা পাঠানো হয় নাই, ভ্রমবশত পাঠানো হইয়াছে বলিয়াছিলেন। ইহা অবগত হইয়া শরৎ মহারাজ বিশেষ উদ্বিগ্ন ও ব্যস্ত হইয়া পত্রে অত্যন্ত আর্তি প্রকাশ ও অপরাধ ক্ষমাপণের জন্য কাতর প্রার্থনা করেন। উত্তরে মায়ের টাকার প্রয়োজন হয় নাই একথা জ্ঞাপন ও ঠাকুরের ইচ্ছায় না টাকা টাকা না পাঠানো ভালোই হইয়াছে বলিয়া অভয় প্রদান, আশীর্বাদ জ্ঞাপন।
চার, পূজনীয় বলরামবাবুর পুত্র রামবাবুর সুবিস্তৃত পত্রাবলী। তাহার জননীর শেষ অসুখ, দেহত্যাগ, শ্রাদ্ধাদি কর্মের সুবিস্তৃত বিবরণসমূহ ও স্নেহাশীর্বাদ প্রার্থনা। উত্তরে মায়ের দুঃখ প্রকাশ ও শ্রদ্ধাদি সুসম্পন্ন হওয়ার জন্য আশীর্বাদ এবং পরে শ্রাদ্ধ ভালোভাবে হইয়াছে জানিয়া সন্তোষ প্রকাশ। পাঁচ নম্বর চিঠি পূজনীয় প্রজ্ঞানন্দ স্বামীর মায়াবতীর হইতে লিখিত পত্র সকল। উদ্বোধনে প্রজ্ঞানন্দ স্বামী ও তাহার সহোদরা সুধীরা দেবী মায়ের বিশেষ স্নেহ কৃপালাভে ধন্য ও আকৃষ্ট হন। তিনি মায়ের নিকট মায়াবতী হইতে বিস্তৃত পত্র লিখিয়া তাহার অন্তরের আকাঙ্ক্ষা নিবেদন ও স্নেহাশীর্বাদ প্রার্থনা করেন। তাহার পত্রে পুঙ্খানুপুঙ্খ রূপে মায়াবতীর সুন্দর বর্ণনা ছিল। এক পত্রে লেখা ছিল, রাতে আশ্রমে বাঘ আসে, বাঘের ডাক শোনা যায়। শুনিয়া মার ভীষণ ভয়ভাবনা হইয়াছিল। মায়াবতী হইতে তিনি মায়ের নূতন বাড়ির বাগানে লাগাইবার জন্য ডালিয়ার মূল পাঠাইয়াছিলেন। আরও মনে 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 পড়ে ভুটিয়া ভক্তিমতী মহিলা রমাদেবী ও সুরমা দেবী সুরমা দেবী ভগিনীদ্বয়ের বিবরণ ও অতুলনীয় ভক্তিভাবের নিদর্শন। তৎকর্তৃক প্রেরিত তাহাদের প্রদত্ত স্বহস্তে প্রস্তুত সুন্দর কার্পেটের আসন। ছয় নম্বর চিঠি অরবিন্দ ঘোষের, শ্রী অরবিন্দের স্ত্রীর সুবিস্তৃত পত্র, যাহাতে তাহার স্বামীর সম্বন্ধে বিশেষভাবে লিখিতেছিল। শ্রী শ্রী মায়ের পদাশ্রিতা ভক্তিমতী মহিলা মায়ের সেবার জন্য টাকাও পাঠাইয়াছিলেন মনে পড়ে। আজ এই পর্যন্তই। জয় মা।